ভেবেছিলাম এই বছরের দোলটা ওই বাড়িতেই কাটবে, কিন্তু মামামের অন্নপ্রাশনের 2 দিন পরে থাকায় বাড়িতে এত পরিমাণ কাজ ছিল যে ওই বাড়িতে যাওয়ার সময় সুযোগ কোনোটাই কিন্তু হয়ে ওঠেনি। তাই দেখো ওরা কিন্তু সব কিছু নিয়ে আমাদের বাড়িতে হাজির হয়েছে, কিনা আমার সঙ্গে আমাদের বাড়িতে দোল খেলবে। ঘুম থেকে উঠে এত কিছুর আয়োজন দেখে তো আমি অবাক হয়ে গেছি। বক্স টক্স নিয়ে কিন্তু হাজির হয়েছে। আর এখানে ওরা রং মেখে ভূত হয়ে দাঁড়িয়ে রয়েছে যে আমাকেও রং মাখাবে। আর এখানে ওরা মাটির হাঁড়ি কলসি নিয়ে এসছে, দেখে তো তোমরা অবশ্যই বুঝতেই পেরেছো যে এইবার ওরা ভাং বানাবে। তো যাই হোক, এইসব তো আমি কোনোদিনও বানাইনি আর খাইও নি, তো প্রথমবার বলছে আমাকে ভাং বানিয়ে খাওয়াবে। যদিও এইসবে আমি একটু ইন্টারেস্টেড নই, ওদের আনন্দ ওরা বানাবে। তো বললাম চল বানিয়ে ফেল। সব কিছু ওরা নিয়েই এসেছিলো, আর কিছু কিছু জিনিস যেগুলো ছিল সব কিছু মোটামুটি অ্যারেঞ্জ করে কিন্তু ওরা বসে পড়লো ভাং বানাতে। আর রাস্তার ধারে কি পাতা হয়, সেই পাতা ছাতা তুলে এনে বলছে এগুলো মেশাবে। আমার তো শুনেই মাথা ঘুরতে শুরু করে দিল। তো যাই হোক, এই এত কিছু ফল টল দেখে তো মনে হচ্ছিলো যে খেতে ভালোই হবে। তো প্রথমে এর জন্য আমি বলছিলাম যে যাই হোক, এসব পাতা ছাতা মেশানোর আগেই আমাকে দিবি। তো যাই হোক, এখানে কিন্তু ফল টল কেটে সমস্ত কিছু রেডি হচ্ছে ভাং বানানোর জন্য। আর এখানে দেখো কত কাজু কিশমিশ ভেজানো হয়েছে, কিনা ভাঙের মধ্যে দেওয়া হবে। আর এইবার অনেকের ভিডিওতেই কিন্তু দেখলাম যে তোমরা অনেকেই ভাং বানিয়েছো। আর তোমরা কারা কারা ভাং বানিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমরা কমেন্ট করলে সেগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো ভাঙের প্রস্তুতি তো চলছে, আর ভাই সবাই মিলে জোর কদমে লেগে গেছে ভাং বানানোর জন্য। আর এখানে এই মূল উদ্যোক্তা হচ্ছে মণি, যা ওর মাথায় এইসব উল্টোপাল্টা উদ্ভট আইডিয়া আসে। তবে উদ্ভট বলবো না, সত্যি ভীষণ এনজয় হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। ওদিকে তো ভাং বানানো হচ্ছিল, আর এদিকে যেহেতু বক্স চলছিল তো নাচ তো হবেই। আমি আর আমার ভাগ্নে কিন্তু দারুণ নেচেছে আর দারুণ এনজয় করেছে। আর এদিকে দেখো ভাং তো রেডি। তো তোমরা দেখে বলো কেমন লাগছে। দেখতে তো ভালোই লাগছিল, খেতেও কিন্তু সত্যিই ভালো হয়েছে। কত রকমের ফল দেওয়া হয়েছে, আপেল, আঙুর ফল, কাজু, কিশমিশ, আরও কত ধরনেরই না ফল দেওয়া হয়েছে। খেতে তো ভালো হতেই হবে। আর এদিকে দেখো আমরা ফুল টিম কিন্তু একদম রং মেখে ভূত হয়ে দারুণ এনজয় করছিলাম। আর সত্যিই কিন্তু খুব এনজয় হয়েছে, নাচ হয়েছে। সেদিনের বেলাটা যেন নিমেষের মধ্যেই কেটে গেল হই হুল্লোড় করতে করতে। আশা করি তোমরা সকলেই খুব আনন্দ করে দিনটা কাটিয়েছো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো তোমরা কারা কারা কতটা এনজয় করলে। জানো তো, আগে ছোটোবেলায় প্রত্যেক বছরই রং খেলতাম। রঙের দুদিন আগেই বাবা আবির, রং, পিচকারি সব নিয়ে আসতো, খুব মজা হতো। কিন্তু যবে থেকে ওই অ্যালার্জি সমস্যাটা আমার শুরু হয়েছিল, তারপর থেকে রং খেলাটা যেন ভুলেই গেছিলাম। তবে এই কয়েক বছর থেকে অ্যালার্জির সমস্যাটা অনেকটা কমেছে, যার জন্য এইবার কিন্তু মনের আনন্দে রং খেলতে পেরেছি। বিগত কয়েক বছর ধরে রং খেলার দিন ঘরেই বসে থাকতাম, আর কেউ রং দিতে আসলে তাকে একটাই কথা বলতাম, প্লিজ আমাকে দিও না, আমার স্কিনের সমস্যা হয়।
আর রং দিলেই আগের কয়েক বছর এত সমস্যা হয়েছে যে রং সামান্য মাত্র একটু স্কিনে লাগলেই প্রচণ্ড পরিমাণে র্যাশ বেরিয়ে যেত, লাল হয়ে যেত, ইচিং শুরু হয়ে যেত। যেই কারণে রঙের থেকে স্বইচ্ছায় দূরে যেতে হয়েছিল নিজের ভালোর জন্য। ওই যে বলে না, একটু আনন্দ করার জন্য নিজের ক্ষতি করে তো কোনো লাভ নেই না, সেই কারণেই কিন্তু এত বছর রং খেলিনি, প্রায় অনেক বছরই খেলিনি। তো এই 2 বছর থেকে রিসেন্ট খেলছি, আগের বছরও সেরকম আনন্দ হয়নি, তবে একটু একটু রং গায়ে লেগেছিলো, তাতে করে কোনো অসুবিধা হয়নি, যেই কারণে এইবার রং খেলার সাহসটা পেয়েছিলাম। আর এদিকে দেখো আমাদের ভাং কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, আর ভাঙের মধ্যে সমস্ত ফলগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে। আর জানো তো, যে কোনো অনুষ্ঠানের সময় কাছের মানুষরা একসাথে থাকলে কিন্তু অনুষ্ঠানের আনন্দের মাত্রাটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যেহেতু মামামের অন্নপ্রাশনে দুদিন পরেই দোল উৎসব ছিল, সেই কারণে মাসিরা, দিদিরা, আমার ভাই, কবিরা সবাই কিন্তু নবদ্বীপেই ছিল। আর এতে করে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের আনন্দের মাত্রাটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে গেছিলো। খুব ভালো লাগছিল সবাইকে একসাথে পেয়ে দোলে, কারণ এই টাইমটায় না কাউকেই পাওয়া যায় না, সবার মতন সবাই আনন্দ করে, কিন্তু এইবার মামামের অন্নপ্রাশনের জন্যই সব কিছু সম্ভব হয়েছে। সবাই আমরা একসাথে ছিলাম আর সত্যি প্রচণ্ড আনন্দ করেছি। ওই যে বলে না, একা আনন্দ কি আর করা যায়, সবাই মিলে থাকলে সেই আনন্দটা অনেক বেশি হয়। তো আমরা নাচ তো দারুণ করছিলাম, আর এখানে আমরা সবাইকে ডেকেছিলাম আমাদের বাড়ি আসার জন্য। অনুষ্ঠানটা আমাদের ছাদেই হচ্ছিলো, যেহেতু আমাদের ছাদ পরিষ্কার করার ছিল, দুদিন আগেই মামামের অন্নপ্রাশনের ডেকোরেশন সব ছাদে হয়েছিল, বেশিরভাগ অনুষ্ঠানটাই ছাদে হয়েছিল, সেই কারণে ছাদ পরিষ্কার করারই ছিল। তো ভাবলাম সবাইকে ডেকে ছাদে দোলটা খেলে তারপরে এই পরিষ্কারটা করা যাক, এতে করে আনন্দটাও হবে আর কাজটা তো আমার করতেই হবে। তো এখানে দেখো সবাই মিলে এসে রং খেলা হচ্ছিলো আর আমার ছাদটা কালারফুল হয়ে গেছিলো। যারা যারা নবদ্বীপের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো তারা একবার হলেও দোলের সময় নবদ্বীপে কিন্তু আসবে, কারণ এখন দোল উৎসবও কিন্তু নবদ্বীপে খুব সুন্দর হয়। তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখনকার মতো বাই বাই।